আমি এইবার আলোচনায় আসার আগে আপনাদের সামনে দেখাতে চাইবো যারা ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করছেন এবং বলছেন যে যতক্ষণ না তালিকা এসএসসি আপলোড করবে এই জায়গা থেকে এক মুহূর্ত তারা নড়বেন না। কি বলছেন তারা, রাখবো আপনাদের সামনে।
যদি কোনোভাবে আমরা দেখি একজন যোগ্য অযোগ্য তালিকায় চলে গেল বা যোগ্য এখান থেকে লিস্ট থেকে বাদ গেল, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, শেষ দেখে ছাড়বো আমরা।
যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট প্রকাশ এবং ওএমআর এর যে মিরর ইমেজ আছে সেটা প্রকাশ করা, এবং তারপরে যেটা দাবি থাকবে সেটা হচ্ছে এই যে এই যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট ধরে অযোগ্যদের টার্মিনেশন লেটার দেওয়া, তারপরে আমরা স্কুলে যাব এবং অবশ্যই আমাদের শিক্ষাকর্মী বন্ধুদেরকেও স্কুলে ফেরানো।
এখানে একটা পোস্টার দেখছি, সেখানে লেখা হয়েছে তোমরা করবে চুরির ফল ভুগবো আমরা, যোগ্যতার পাওয়া চাকরি ফিরিয়ে দাও, না হলে গুটিয়ে দেব চামড়া। এই গুটিয়ে দেব চামড়া কাদের বলছেন?
এটা অবশ্যই যারা আমাদেরকে যোগ্যতার প্রমাণটা আমাদের দিচ্ছেন না, যোগ্য থাকা সত্ত্বেও তাদেরকে একটা হুঙ্কার দেওয়া হচ্ছে।
আজকে এই ললিপপ নিয়ে একেবারে এসএসসি দপ্তরের বাইরে।
না, আজকে এই ললিপপটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের যিনি রিক্রুটমেন্ট অথরিটি বা মাননীয় মুখ্যমন্ত্রীর যে বারে বারে অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, তো সেই প্রতিশ্রুতিগুলো তো একটাও ঠিকঠাক বলে মনে হয়নি। তো সেই প্রতিশ্রুতিগুলোই আমার কাছে মনে হয়েছে এক একটা ললিপপের মতো।
আমাদের চাকরি সরকারি গাফিলতিতে হারিয়েছে, আমাদের চাকরি আমাদের সরকারি ফিরিয়ে দিতে হবে।
দেখুন, দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন এই ধরনের বিষয়টা সামনে আসে যে যারা যাদের স্কুলে থাকার কথা, যাদের মানুষ করার কাজে যাদের লিপ্ত থাকার কথা, যাদের পড়ুয়াদের পড়ানোর কথা, তারা বাধ্য হয়ে আজকে রাস্তায় বসে রয়েছে।
গবেষণাগারে বিস্ফোরণে মৃত্যু হলো এক গবেষকের। দুর্গাপুরের এনআইটিতে গবেষণাগারে বিস্ফোরণ হয়। দিল্লির সাফদারজং হাসপাতালে অধ্যাপকের মৃত্যু হয়। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক ইন্দ্রজিৎ বসাকের মৃত্যু হয়েছে। গত মঙ্গলবার থার্মিট ওয়েল্ডিং এর নিয়ে গবেষণার সময় বিস্ফোরণ ঘটে। সেই সময় কেমিক্যাল ছিটকে ঝলসে যান অধ্যাপক এবং এক ছাত্র। আহত অবস্থায় দুজনকেই প্রথমে ভর্তি করা হয় দুর্গাপুর বেসরকারি হাসপাতালে। অধ্যাপকের অবস্থার অবনতি হওয়ায় এরপর দিল্লি নিয়ে যাওয়া হয় এয়ার অ্যাম্বুলেন্সে। দিল্লির হাসপাতালেই আজ অধ্যাপক ইন্দ্রজিৎ বসাকের মৃত্যু হয়েছে।
ये बहुत ही दुख के साथ सूचित करना पड़ रहा है कि हमारे सीनियर प्रोफेसर इंद्रजीत बासक, जिनके साथ ये 15 तारीख को ये घटना हुई थी, उसके बाद उन्हें प्राथमिक उपचार जो हमारा एनआईटी के में ही हुआ था, उसके बाद उन्हें हेल्थ वार्ड में एडमिट कराया गया था। लेकिन फिर वहाँ से और बेहतर उपचार के लिए हम उन्हें सफदरजंग अस्पताल दिल्ली ले गए थे, जहाँ पे सारी चीज़ें बहुत अच्छी चल रही थी और सर के वाइटल्स भी काम करना कुछ कुछ शुरू कर दिए थे और हमें काफ़ी उम्मीद थी। लेकिन अचानक से ये खबर आज सुबह ही आई है, जिससे हम पूरा एनआईटी परिवार शोक संतप्त है। इस दुख की घड़ी में पूरा एनआईटी संस्थान, हमारा पूरा संस्थान, हमारा प्रशासन परिवार के साथ है।